Hello everyone, very good afternoon. এখন বিকেল 4টে মতো বাজে আর আমি চললাম বাড়ির উদ্দেশ্যে। রবিবারের সাথে সাথে উপরি পাওনা দুটো ছুটি পেয়েছি যে। তো দুপুরবেলা প্রচুর গরম থাকলেও বাড়ি ফেরার সাথে সাথে এত সুন্দর একটা ওয়েদার, মনটা একদম ভালো করে দিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেই সাথে বাজও পড়ছিল অবশ্য। আর এদিকে আমি আর বোন একসাথে বসে পড়েছি চা খেতে। বোন যেহেতু সন্ধ্যেবেলা অলরেডি একবার চা খেয়ে নিয়েছে, সেজন্য ওর চায়ের কাপে চায়ের পরিমাণটা একটু বেশিই ছিল। যেটাতে সবচেয়ে বেশি চা রয়েছে সেটা হচ্ছে বোনের, আর মোটামুটি যে মানুষ যেই পরিমাণে চাটা খায় সেটা হচ্ছে আমার জন্য। তারপরে একটু গল্প টল্প করে নিয়ে আমরা রাতের খাবার খেতে বসলাম। আজকে শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়। দুপুরবেলার কিছু রান্না ছিল এবং রাতেও আলাদা করে কিছু রান্না করা হয়েছে, যার মধ্যে রয়েছে মুগের ডাল, ঝিঙের পোস্ত, আলু মাখা, চাটনি, এই সমস্ত কিছু। আর এই বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে আমি চললাম গাছেদের সাথে দেখা। সকালে বাগানটা ভালো করে দেখাবো। আজ এই অবধি থাক, টাটা।